খারাপ সময়ের পরেই ভালো সময় আসে। মানুষের জীবন ভালো এবং খারাপ সময়ের মিশ্রণে বিদ্যমান। সৃষ্টিকর্তা দয়ার সাগর, তিনি ভালো বোঝেন আমাদের কখন কি দেওয়া উচিত। নিশ্চয় এরপরে আমাদের জন্য ভালোটাই অপেক্ষা করছে। হ্যালো, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। মেঘের আড়ালেই যেমন সূর্য হাসে, রাতের অন্ধকারের শেষেই কিন্তু প্রভাতটা আসে, তেমনি ভালো সময়গুলো কিন্তু খারাপ সময়ের পরেই আসে। আর খারাপ সময়গুলো কিন্তু চিরস্থায়ী হয় না, একদিন না একদিন সেগুলো নিমিষেই শেষ হয়ে ভালো সময় আসেই। আলহামদুলিল্লাহ কয়েকটা দিন বেশ খারাপভাবে পার করার পরে আল্লাহ তাআলা আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছেন। মামনি মাশাআল্লাহ এখন বেশ ভালো আছেন। ভিডিওটি গতকাল বৃহস্পতিবার অফিস শেষে জাস্ট আমি বের হওয়ার আগে বাসাটা কিভাবে গুছিয়ে নিয়েছি সেটাই আপনাদের সামনে তুলে ধরেছি। আলহামদুলিল্লাহ আপনাদের সবার জন্য একটা গুড নিউজ আছে, যেটা ভিডিওর শেষ অংশে ইনশাল্লাহ শেয়ার করব। জাস্ট ট্রেন ছাড়ার আধা ঘন্টা আগে আমি অফিস থেকে বের হয়েছি এবং বাসা কাছেই, তাই ঝটপট আগে বাসায় এসেছি। এসে বাসার বারান্দায় যে কাপড় চোপড় ছিল সেগুলো আগে তুলে নিলাম, দরজাগুলো সুন্দর করে আটকে নিচ্ছি, জানালাগুলো আটকে নিচ্ছি।
কালকে রাতেই আমি ব্যাগ গুছিয়ে রেখেছি, যেহেতু অফিস থেকে এসে সময় পাবো না। আর কোথায় যাওয়ার আগে অবশ্যই আমি পানি ক্যারি করি, এক বোতল পানি নিয়েছি, গরমের মধ্যে কিন্তু পানি খুব বেশি জরুরি নিয়েছি। আর অল্প কিছু কাপড় চোপড় নিয়েছি, বাস ব্যাগটা রেডি আছে। আর এখন জাস্ট অফিস থেকে এসে এখন আমি একটু আর কি সব কিছু গুছিয়ে নিয়ে বের হয়ে পড়বো। বাসার সব কিছু একটু গুছিয়ে নেব, জানালা দরজাগুলো ঠিক মতো বন্ধ করব, লাইট ফ্যানগুলো বন্ধ করব। আর এখন হচ্ছে তাফসিরের জন্য কিছু দুধ নেব, সেই দুধগুলো একটু ফ্রিজ থেকে বের করে গুছিয়ে নেব।
আমাদের এখানে মাশাআল্লাহ বেশ ভালো দুধ পাওয়া যায়। গরুর দুধগুলো অনেক বেশি সুন্দর, মানে খাঁটি দুধ, কোনো ভেজাল নাই। এখান থেকে আমি কিছু দুধ কালেক্ট করে রেখেছিলাম, সেগুলোই ডিপ ফ্রিজে আইস করে রেখেছি আর সেগুলোই এখন সুন্দর করে গুছিয়ে নেব। দুধগুলো আমি ছোট বোতলে করে করে রেখেছি যেন এটা একটা বের করে গলিয়ে খাওয়ানো যায়, আর এতে কিন্তু ঝামেলা কম হবে। প্রথমে 5 লিটারের একটা বোতলে ছিল, তো সেখান থেকে আমি 1 লিটার 1 লিটার করে রেখে দিয়েছি। আর ঢাকাতে আসলে ভালো কোয়ালিটির দুধ পাওয়া তো দুরূহ ব্যাপার, আর এই কারণেই কিন্তু কষ্ট হলেও সুন্দর করে এখান থেকেই টেনে নিয়ে যাচ্ছি। আর নেওয়ার ক্ষেত্রে আমি যেটা করছি, যেহেতু সবগুলো আইস করা, রাস্তায় কিন্তু বেশ একটা লং টাইম এগুলো নিয়ে যেতে হবে, আর যেন পানি ঝরে মানে ভিজে না যায়। বিশেষ করে যেহেতু আমি ট্রেনে যাব, আসলে ট্রেনে এভাবে ভেজা জিনিস নিয়ে যেতে নিজের কাছেও একটু কেমন যেন লাগে। এ কারণে আমি কিন্তু সুন্দর করে কাপড় দিয়ে মুড়িয়ে নিয়ে তারপরে এটা ব্যাগে করে নিয়ে যাব। একটা ফোঁটা পানিও কিন্তু বাইরে বের হবে না। আর এই প্রসেসে কিন্তু নিলে নিজেরও একটা সেফটি থাকে। আসলে এরকম ভেজা জিনিস টেনে নিয়ে যেতেও বেশ মানে একটু উইয়ার্ড লাগে। তবে আমি কিন্তু ব্যাগের মধ্যে আগে এরকম একটা কাপড় নিয়েছি, তো নর্মালি আমি আর পুরোনো একটা লুঙ্গি নিয়েছি, এটা কিন্তু সুন্দর মতো চারদিকে ঘিরে দেওয়া যাবে, এই কারণেই এটা নিয়েছি। আর তারপর আমি বোতলগুলো তুলে নিয়েছি এবং সুন্দর করে এটা কিন্তু পেঁচিয়ে দিয়েছি। আর এভাবে কিন্তু নিলে মানে নিজের জন্যই সবচেয়ে বেস্ট একটা ওয়ে হয়, একটু পানিও বের হবে না। এবং আমি তো এটা পরে এডিট করছি, যখন আমি ঢাকায় পৌঁছেছি এবং বাসায় গিয়েছি তখন দেখি ব্যাগটা পর্যন্ত ভেজেনি, মানে একদম সুন্দর মতো মানে ভালো মতো নিতে পেরেছি। আর এটা আমি অনেক আগে থেকেই ট্রাই করি, এভাবে মানে বরফ করা কোনো কিছু নিলে নিতে ক্যারি করতে খুব বেশি সুবিধা হয়। সবকিছু গোছগাছ করতে করতে একটা প্রিয় আপুর সুন্দর একটি কমেন্ট পড়ে নিচ্ছি। আমাদের প্রিয় আপু নাহিদাস কিচেন চ্যানেল থেকে নাহিদা আপু লিখেছেন, ওয়ালাইকুম সালাম, মাশাআল্লাহ খুব ভালো লাগলো ভাইয়া আপনার ভিডিও দেখে। আপনার গুণের কথা আর কি বলবো, আপনার মতো বন্ধু সুলভ এবং সাপোর্টিভ জীবন সঙ্গী যার আছে একজন বউয়ের আর কি লাগে। অনেক না পাওয়ার মাঝে অনেক বড় পাওয়া। এমনি করে সারা জীবন দুজন দুজনের পাশে থাকবেন। অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল আপনাদের জন্য। আপু এত সুন্দর করে চমৎকার একটি কমেন্ট করেছেন, কমেন্টটা পড়ে সত্যি অনেক বেশি ভালো লেগেছে, এতটা ভালো লেগেছে যে ভাষায় প্রকাশ করতে পারবো না, বলে বোঝাতে পারবো না। যাই হোক, শুধু বলতে চাই অসংখ্য ধন্যবাদ। আর এতটা ভালোবেসে আপনারা যে আমাদের পাশে থাকেন সেটা আসলে ঋণ কখনোই আমরা শোধ করতে পারবো না। অনেক অনেক ভালো থাকবেন, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সকালে অফিসে যাওয়ার আগে আমি রাইস কুকারে ভাত উঠিয়েছিলাম, তো সবগুলো ভাত তো আসলে খেয়ে সময় পাইনি, আর আসলে ওরকম তাড়াহুড়োর সময় কিন্তু খাওয়াও যায় না, তো অল্প কিছু ভাত রয়ে গিয়েছিল। তো ভাতটা আসলে ফ্রিজে উঠিয়ে রেখে যেতাম যদি সময় না পেতাম। তো যেহেতু আমি ম্যানেজ করে নিতে পেরেছি এ কারণে ভাবলাম ভাতটা খেয়েই যাই, যেতে যেতে বেশ রাত হয়ে যাবে আর ভাতটাও নষ্ট হয়ে থেকে রেহাই পাবে। এ কারণে কিন্তু দুধ ভাত আমার যদিও অনেক বেশি ভালো লাগে, আর যাত্রাপথে ঝটপট কিন্তু দুধ ভাত খাওয়া যায়, সাথে যদি কলা থাকে আর কি লাগে। তো দুধ কলা আর হচ্ছে ভাত মাখিয়ে নিয়ে কিন্তু আমি খেয়েছি। আর পুরো আজকের ভিডিওটা কিন্তু মাত্র আধা ঘন্টার একটি ভিডিও, আধা ঘন্টার মধ্যে আমি এত কিছু কিভাবে করেছি সেটাই আপনাদের সাথে জাস্ট শেয়ার করছি। আর ভাত খাওয়ার পুরোটা ক্লিপ আমি রেখেছি, কোনো কাটছাট করিনি। এত অল্প সময় কিভাবে আমি ভাত খেয়ে নিলাম সেটাও আপনাদের সাথে জাস্ট শেয়ার করলাম। ভাইয়া আপুদের কমেন্ট পড়তে খুব বেশি ভালো লাগে, আর আসলে আমাদের কমেন্ট পড়া দেখে যে ভাইয়া আপুরা এত বেশি খুশি হন সেটা কিন্তু এই কমেন্টটা পড়ার পরে আমি খুব ভালো মতো বুঝতে পেরেছি। আমাদের আগের একটি ভিডিওতে আমাদের প্রিয় একজন আপুর কমেন্ট পড়েছিলাম, সেই কমেন্টটা পড়ার কারণে আপু আমাদের আরেকটা ভিডিওতে এত সুন্দর করে আর কি আরেকটা কমেন্ট করেছেন, যেটা আসলে না পড়ে আর থাকতেই পারলাম না। Bangladeshi vlogger mom Rima channel থেকে আমাদের সবার প্রিয় রিমা আপু কমেন্ট করেছেন, ভাইয়া প্রথমেই বলি আপনি আমার কমেন্টটা পড়েছেন, আমার যে কি ভালো লাগছে। আর আমি আমার ছেলেকে ছোট থেকে কাজ শেখানোর চেষ্টা করি, আর এখন মাশাআল্লাহ সে অনেক কাজ শিখে গেছে। কারণ আমি চাই লেখাপড়ার পাশাপাশি আমার ছেলে সব কাজ শিখে রাখুক, যাতে ভবিষ্যতে তার কাজে লাগবে। খুব ভালো লাগলো ভাইয়া আপনার আজকের ভিডিওটি। আপু আসলে জেনে অনেক বেশি ভালো লাগলো। আসলে প্রত্যেকটা মানুষেরই নিজের হাতের বা নিজের প্রয়োজনের বা নিজের চলতে ফিরতে যে কাজগুলো করা দরকার বা যেগুলো খুব বেশি জরুরি, সেগুলো আসলে নিজে নিজে ছোট থেকেই করার প্র্যাকটিসটা হয়ে উঠলে এটা কিন্তু আমাদের সবার জন্য অনেক ভালো। বিশেষ করে আমাদের বাবা মা যারা আছি তাদের জন্য কিন্তু অনেক বেশি একটা প্লাস পয়েন্ট। আর একটা বাচ্চা তো সারা জীবন বাচ্চা থাকবে না, যখন সে বড় হবে তখন কিন্তু অবশ্যই তাকে নিজের মতো করে চলতে হবে। পড়াশোনার পর্যায়ে যখন সে হোস্টেলে থাকবে সেখানে বাবা মা পরিবারের কেউ থাকে না, সো সেখানে কিন্তু নিজের কাজগুলো নিজেকেই করে নিতে হয় এবং নিতে হবে। যারা ছোট থেকে এগুলো অভ্যস্ত হয়ে যায় তাদের কিন্তু সেখানে গিয়ে সমস্যা হয় না, কিন্তু যারা family থেকে এটা শিখতে না পেরে ওখানে গিয়ে কিন্তু একটা প্রবলেম ফেস করে এবং সেটা ঠিকই তারা কাজটা শিখে নেয়, বাট অনেক বেশি ভোগান্তির পরে। তাই আমি বলবো ছোট থেকে সবারই এরকম হ্যাবিট করে নেওয়াটাই উচিত এবং আমাদের বাবা মারও এটা খাওয়া দাওয়া এবং সব কিছু মানে একটু সুন্দর করে ধুয়ে মেজে আমি সব কিছু জায়গা মতো রেখেছি।
দায়িত্ব বলে আমি মনে করি।
আর যেহেতু বের হওয়ার টাইম বেশি আর নাই, তাই ঝটপট করে একটু সবগুলো মুছে নিচ্ছি, যেহেতু একটু নোংরা হয়ে গিয়েছিল আর কয়েকটা দিন বাসায় থাকবো না, আর যাওয়ার আগে একটু পরিষ্কার করে রেখে যেতে পারলে বাসাটা পরিষ্কার থাকবে, সুন্দর থাকবে। আর যখন ফিরবো তখন কিন্তু আমার নিজের জন্যই সুবিধা হবে। এই কারণে কষ্ট হলেও আমি কিন্তু এটা করে নিচ্ছি। আর আমি কিন্তু অফিস থেকে এসে ড্রেস চেঞ্জ না করে কিন্তু এটা করে নিচ্ছি, যেন যাওয়ার আগে আমি ড্রেসটা চেঞ্জ করে নতুন আর এক সেট ড্রেস পরে বের হতে পারি। সামিয়া চৌধুরী রিম চ্যানেল থেকে আমাদের প্রিয় আপু অনেক সুন্দর একটি কমেন্ট করেছেন। আপু লিখেছেন, মাশাল্লাহ মাশাল্লাহ ভাইয়া, আপনাকে না দেখলে জানতামই না যে পুরুষ মানুষও এত সুন্দর করে গুছিয়ে সংসারের কাজগুলো করতে পারে। মাশাল্লাহ, অনেক সুন্দর আপনার কাজ, দেখে ভীষণ ভালো লাগে ভাইয়া, ভালো থাকবেন আপনারা। আপু অসংখ্য ধন্যবাদ। আর কি বলে যে আপনাকে ধন্যবাদ দেবো, এত এত প্রশংসা শুনতে আসলেই বেশি ভালো লাগে, যদিও আমি এতটা প্রশংসার যোগ্য কিনা জানি না। তারপরে সবাই প্লিজ আরো দোয়া করবেন আর প্লিজ ভালোবেসে আমাদের পাশেই থাকবেন।
যাওয়ার আগে ঝটপট সবকিছু গুছিয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। রাইস কুকারটা এখনই একদম মানে মেজে সুন্দর করে পরিষ্কার করে রেখে গেলাম, যেন এসেই মানে যদি দরকার হয় তাহলে এসেই বাসায় রাইস কুকারে ভাতটা উঠিয়ে দেবো, কারণ আসতে আসতে আমার বেশ রাত হয়ে যায়, মধ্যরাতে আসতে হয়। এটাও রেডি করে রেখেছি। তারপরে এদিকে সবকিছু একটু ক্লিন করে রাখলাম, আর যা যা গুছিয়ে রাখার দরকার সেগুলো গুছিয়ে রাখলাম, ক্লিন করে রেখে দিলাম। তো এখন আমি বের হয়ে পড়বো, আর বেশি সময় নাই, ট্রেন আসতে আর 5 মিনিট লাগবে।
রান্নার রুমের সব কিছু গোছগাছ করে লাইটগুলো অফ করে দিয়ে আমার যে পাশের যে এক্সট্রা রুম ছিল সেটার বারান্দার দরজা আটকিয়ে তারপরে রুমের দরজাটাও আটকিয়ে রেখে দিলাম, কারণ রুমটা আসলে খুব একটা দরকার হবে না। বাকি সব লাইট ফ্যান জোলেখা ঝুমা আপু লিখেছেন, সত্যি বলতে যত দেখি তত মুগ্ধ হই, আমারও গর্ব হয় আপনি যখন অফিস শেষে এত সুন্দর করে কাজগুলো গুছিয়ে নেন।
বন্ধ করে দিচ্ছি।
এমন একটা লাল ঝুড়ি আমার ছেলেরও ছিল, দেশে খেলনা রাখতাম। আসলে ভিডিও দেখে এত ভালো লাগলো যে প্রশংসাটা মাকে দিলাম। রাব্বির হামহুমা কামা রাব্বা ইয়ানি সাগিরা, আল্লাহ পৃথিবীর সকল মা বাবাকে ভালো রাখুন, আমিন। আমার কমেন্টে তো সুন্দর করে উপস্থাপন করার জন্য অনেক ধন্যবাদ। আগেরও একটা কমেন্ট পড়েছি যেটা আপু এত বেশি খুশি হয়েছিলেন। আর জোলেখা ঝুমা আপু গত একটি ভিডিওতে অনেক সুন্দর করে একটি কমেন্ট করেছিলেন। তো আজকের কমেন্টটাও আপু হয়তো শুনবেন, সেহেতু আপনাকে এই কমেন্টের মাধ্যমে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আসলে আমাদের সবগুলো প্রশংসা আমাদের বাবা মারই প্রাপ্য। আমরা যা কিছু ভালো কাজ করি সেগুলো তো আমাদের বাবা মার শিক্ষা থেকেই আমরা অর্জন করি। তাই অবশ্যই আমরা সবসময় আমাদের বাবা মার জন্য দোয়া করব। আমি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছি, ড্রেস চেঞ্জ করে আমি এখন একদমই পুরো ফুললি রেডি, বের হয়ে যাব বাসা থেকে যে কোনো সময়। আর ট্রেনের সময়টাও কিন্তু ঘনিয়ে এসেছে। আমার বাসা থেকে ট্রেন আসলে বোঝা যায়, যদিও এখন পর্যন্ত ট্রেনটা আসেনি, তো এই কারণে আমি একটু ধীরে সুস্থে যাচ্ছি। আমার যেতে মাত্র 5 মিনিটই লাগবে, আর ট্রেন যেহেতু এসে প্রায় 10 মিনিটের মতো থাকবে। তো যাই হোক, তারপরেও আমি আর সময় ক্ষেপণ না করে বের হয়ে গেলাম। আর অলমোস্ট কিন্তু আমি ব্যাগপত্র নিয়ে এই তো বের হয়ে যাচ্ছি। তো আমি কিন্তু রেল স্টেশনে চলে এসেছি। তবে আমি যেটা আগে থেকেই গেস করেছিলাম আজকে হয়তো ট্রেনটা লেট হবে, কারণ ট্রেনের কোনো সাউন্ড শোনা যাচ্ছিল না। তারপরে আমি কিন্তু একদম রাইট টাইমের আগেই স্টেশনে চলে এসেছি, কিন্তু দেখলাম যে সেরকম অবস্থা প্ল্যাটফর্মে নেই, মানে মানুষজনের এত তাড়াহুড়া বা উদ্গ্রীব হয়ে থাকার মতো কোনো কিছুই নেই। তো বুঝলাম ট্রেন আজকে লেট হচ্ছে। তো অলমোস্ট 45 মিনিট ট্রেন লেট হয়েছিল। নর্মালি কিন্তু এরকম লেট হয় না, আজকেই হতে হলো। আমার যেহেতু তাড়াহুড়া করে যেতে হবে, তাই একটু ভাবছিলাম যে ট্রেনটা রাইট টাইমে আসলে হয়তো ভালো মতো যেতে পারলাম। আর বলেছিলাম ভিডিওর শেষ অংশে একটা সুখবর দেবো, অবশ্যই সুখবরটা দেবো। তার আগে আরেকটি কমেন্ট পড়ে নিচ্ছি। ফারিয়াস family vlog চ্যানেল থেকে প্রিয় ফারু আপু লিখেছেন, ফি আমানিল্লাহ, খবরটা সত্যি খুব খারাপ লাগছে, আল্লাহ যেন আন্টিকে সুস্থ করে দেন, আমিন সুম্মা আমিন। আহারে তানুর মনের অবস্থা, ইনশাল্লাহ ভাইয়া নামাজ পড়ে দোয়া করব। আসলে এই ভিডিওটা মামুনি যখন অসুস্থ ছিলেন ওইটা জানার পরে আপু এটা কমেন্ট করেছিলেন নামাজ পড়ে দোয়া করবেন। আসলে আমাদের প্রত্যেকটা আপু ভাইয়ারা আমাদেরকে যতটা দোয়া করেছেন, আসলে আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া। আল্লাহ তাআলা সবার দোয়ার মাধ্যমেই হয়তো মামুনিকে আমাদের মাঝে ফিরিয়ে দিয়েছেন। আর সুখবরটা হচ্ছে ওইটাই, প্রিয় আপু ভাইয়ারা যেখানে আমাদের জন্য এত এত দোয়া করেছেন, আর আল্লাহ তাআলা স্বয়ং আমাদেরকে একদম মামুনিকে উপহার দিয়েছেন। মামুনি মাশাআল্লাহ এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর মামুনিকে আমি যখন যাচ্ছি ট্রেনে যাত্রা পথেই তানু আমাকে ফোনে জানিয়ে দিল মামুনিকে আল্লাহর রহমতে আজকেই রিলিজ দিয়ে দিচ্ছে। সন্ধ্যার পরে মামুনিকে রিলিজ দিয়ে দিচ্ছে। যদিও আমি যেতে যেতে রিলিজের সব ফর্মালিটি শেষ হয়ে গেছে, বাসায় গিয়ে আমি মামুনিকে দেখতে পেয়েছি। তো মামুনি এখনো অনেক বেশি দুর্বল, তারপর আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া জানাচ্ছি। আল্লাহ তাআলাকে আসলে কি বলে যে কৃতজ্ঞতা জ্ঞাপন করব সেটা ভাষা জানা নাই। তবে মামুনিকে আমাদের মাঝে এভাবে ফিরিয়ে দেওয়ার জন্য অনেক অনেক শুকরিয়া আদায় করছি। তো প্লিজ সবাই মামুনির জন্য অনেক অনেক দোয়া করবেন যেন মামুনি একদম পরিপূর্ণভাবে সুস্থ হয়ে ওঠেন এবং বাকি জীবনটা আলহামদুলিল্লাহ সহি সালামতে সুস্থতার সাথে পাড়ি দিতে পারেন। ইউটিউব প্ল্যাটফর্মে এসে যে এতগুলো ভালোবাসার মানুষ পেয়েছি সেগুলোর জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি। অনেক প্রিয় ভাইয়া আপুরা আমাদের এই খারাপ সময়ে আমাদের অনেক খোঁজখবর নিয়েছেন, আমাদের সাথে অ্যাটাচ থেকেছেন। আসলে তার মধ্যে আমাদের সবার প্রিয় সালমা আপুর কথা কিন্তু বলতেই হবে। Taste and Tales with Salma চ্যানেলের সালমা আপু প্রতিনিয়ত মামুনির খোঁজ নিয়েছেন, আমাদের খোঁজ নিয়েছেন, আমাদের মানসিক অবস্থা উনি অনেক ভালো মতো বুঝতে পেরেছেন। আসলে আপুকে কি বলে যে কৃতজ্ঞতা জ্ঞাপন করব, কোনো ভাষা জানা নেই। ফারিয়া আপু মানে আমাদের প্রিয় ফারু আপু, উনিও কিন্তু মানে খোঁজ খবর নিয়েছেন। আর অনেক অনেক প্রিয় ভাইয়া আপুরা অসংখ্য বার আমাদের মানে খোঁজ খবর নিয়েছেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এত এত ভালোবাসার জন্য আসলে স্বয়ং আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই ভালোবাসাগুলো ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি জন্যই পেয়েছি। আসলে সবার নাম নিতে পারছি না, তবে অন্তরের অন্তঃস্থল থেকে সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রইলো। আর প্লিজ এভাবেই ভালোবেসে আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যে যেখানে থাকুন প্রিয়জনদের সাথে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।